মঞ্চে কাঁদলেন আ স ম রব, কাঁদল হাজারো কর্মী। কমলনগরে আবেগঘন পরিবেশ। Staff reporter Kabir Hossain Rakib. Lakshmipur রাজনীতিতে অনেক সময় আদর্শের চেয়ে আবেগ বড় হয়ে ধরা দেয়। ঠিক এমনই এক নজিরবিহীন দৃশ্যের সাক্ষী হলো রামগতি ও কমলনগরবাসী। মঞ্চে বসে যখন প্রবীণ রাজনীতিবিদ, স্বাধীনতার পতাকা উত্তোলক আ স ম আব্দুর রব কান্নায় ভেঙে পড়লেন, তখন মঞ্চের নিচে উপস্থিত হাজার হাজার কর্মীর চোখও প্লাবিত হলো অশ্রুতে। আবেগঘন সেই মুহূর্ত। সমাবেশ চলাকালীন সময়ে এলাকার মানুষের প্রতি ভালোবাসা আর দীর্ঘ রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন জেএসডি সভাপতি। তাকে কাঁদতে দেখে পিন পতন নীরবতা নেমে আসে জনসভায়। এরপরেই শুরু হয় কর্মীদের গুমরে কাঁদা। প্রিয় নেতার চোখের পানি দেখে সাধারণ মানুষ ও নিবেদিত প্রাণ কর্মীরা নিজেদের ধরে রাখতে পারেননি। নেতা কর্মীর অটুট বন্ধন। উপস্থিত তৃণমূল কর্মীরা জানান, আ স ম আব্দুর রব আমাদের কাছে শুধু নেতা নন, তিনি একজন অভিভাবক। রামগতি কমলনগরের প্রতিটি ধূলিকণার সাথে তার সম্পর্ক। আজকের এই কান্নার জল প্রমাণ করে যে তিনি মানুষের হৃদয়ে কতটা গভীরে জায়গা করে নিয়েছেন। ইতিহাসের পাতায় এক অনন্য নজির। ইতিহাস সাক্ষী দিচ্ছে একজন সত্যিকারের নেতার জন্যই কর্মীরা এভাবে প্রাণ খুলে কাঁদতে পারে। ক্ষমতার দাপট নয়, বরং ভালোবাসার টানেই যে মানুষ নেতার পেছনে ঐক্যবদ্ধ থাকে, রামগতি কমলনগরে এই দৃশ্যটি তারই উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
নদী ভাঙার পরে পঞ্চাশ দূরে বাড়ি করে আমার ভেঙে যায়। বিশ্বাস করেন কিনা আমি জানি না, আমি কসম করে বলতে পারবো, মানুষকে ইচ্ছা করলে জোর করে কাঁদাতে পারে না, হাসাতে পারে না। মানুষ যদি আবেগ না থাকে, মানুষের যদি মানুষের ভালোবাসা না থাকে। আমার মা একটা কথা বলতেন, ওই বেলা থেকে আসে দেখি বলতেন, বলে যে আমার অনেক কর্মী বলে যে তোমার সাথে আমি বিয়ে কমলকে নিয়ে দেখি।
channelA one, হৃদয়ের স্পন্দন।